নামাজ দাঁড়ালি সারা দিন যেটা মনে হয় না ওটা নামাজের মধ্যে চলে আসে लेट्स পার फ्रॉम সালা এজ ইফ দিস ইজ आवर লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার মরুভূমির মাঝখানে ওনারা সালাত পড়ার সময় মাঝে মাঝে মরুভূমির পাখি এসে ওদের কাঁধে বসে যেত মাথায় বসে যেত সালাত যখন আদায় করে তারা খুশু খুদুর সাথে সালাত আদায় করে এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য বিনয়ের সাথে খুশু খুদু মানে হচ্ছে অন্তরের একাগ্রতা এবং অঙ্গ অঙ্গপ্রত্যঙ্গের একাগ্রতা খুব সহজে আপনার অন্তরটাও থাকবে এখানে আল্লাহর ভয় থাকবে একাগ্র চিত্তে আপনি আল্লাহকে স্মরণ করবেন আর অঙ্গপ্রত্যঙ্গগুলোও ঠিক থাকবে এগুলো নড়াচড়া করবে না আমরা অনেকে সালাতে দাঁড়ালে খুব বেশি নড়াচড়া করি সালাতে কিন্তু খুব বেশি মুভমেন্ট করা যায় না এটা নিষেধ খুব জরুরি প্রয়োজন ছাড়া মুভমেন্ট করা নিষেধ তো আল্লাহ বলেন আলযীনা হুস সালাতহুম খাশিয়ুন প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যারা তাদের সালাতে বিনয় অবনত থাকবে একাকগুরু চিত্তে সালাত আদায় করবে এতটা একাকগুরু চিত্তে তারা অন্তরের মধ্যে এই উপলব্ধি ধারণ করবে যে আমি যে ইবাদত করছি এটা আল্লাহ দেখছেন আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজার্ভিং মি আল্লাহ তাআলা সরাসরি দেখছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছেন যে আনতা আমুদুল্লাহু כאন্নাকা তারাহু ফাইনലം তাকুম তারাহু فانه ইরাক এমন ভাবে আবাদত করো মনে করো যে তুমি আল্লাহকে দেখছো আর এটা যদি ভাবতে এই উপলব্ধি আনতে যদি কষ্ট হয় তাহলে অন্তত এতটুকু তো ভাবো যে আল্লাহ তোমায় দেখছেন আল্লাহ আমাকে দেখছেন এই ভাবনাটা অন্তরে আনা যায় না চাইলে চাইলেই আনা যায় আমরা যেন এই উপলব্ধিটা নিজেদের মধ্যে রিয়েলাইজেশনটা বিল্ড আপ করার চেষ্টা করি যে আমি যে মুসল্লায় দাঁড়ালাম এই যে আমি ক্যামল লাইল করতেছি যে তারা বিতে আমি বিশ্বাঘাত পড়তেছি লম্বা সময় ধরে আল্লাহ কিন্তু দেখছেন আমার সিজদা আমার রুকু এগুলো আল্লাহ তালা সরাসরি কি করছেন দেখছেন এই ফিল নিয়ে যদি আপনি সালাতে দাঁড়ান এটা হচ্ছে ফসুর ফু সাহাবারা এতটা বিনয়বনত ভাবে একাগ্র চিত্তে নিমগ্ন হয়ে সালাতে প্রবেশ করতেন মরুভূমির মাঝখানে ওনারা সালাদ সময় মাঝে মাঝে মরুভূমির পাখি এসে ওনাদের কাঁধে বসে যেত মাথায় বসে যেত পাখিগুলো মনে করতো এগুলো হয়তো খেজুর গাছটা কিছু একটা হবে কি হবে খেজুর গাছ খাইতে হবে আবার যখন রুকোতে যেতেন পাখি উড়াল দিত তার মানে কি খুব বিনয় গণত ভাবে বিনম্র চিত্তের ওনারা সালাত ব্যবহার করতেন তাহলে এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য প্রিয় ভাইরা আমরা যেন সালাতে অত্যন্ত বিনয়ের সাথে একাগ্র চিত্তে উইথ ফুল অফ সলিটি সাবমিশন একটা সাবমিসিভ ভাব যেন আপনার থাকে যে আপনি নিজেকে সর্বোচ্চ উজার করে নিজেকে আল্লাহর কাছে পেশ করছেন এই অ্যাটিটিউডটা যেন আমাদের নামাজের মধ্যে থাকে এটা হচ্ছে এক নম্বর বৈশিষ্ট্য আল্লাহ দিন তারা বিনয়বণ ভাবে থাকে অনেকে বলে হুজুর মন বসে না নামাজে আমার এটা অনেকের প্রশ্ন অনেকের জিজ্ঞাসা মনটা ধরে রাখতে পারি না হয় না সারাদিন যেটা মনে সারা দিন ভাবতেছিলাম কি যেন ভাবতেছিলাম মনে নাই মনে নাই নামাজে দাঁড়ালে মন চলে আসে তারপরে মন মনকে আরবিতে বলে অন্তর্কে বলে কল কল মানে যেটা খুব নড়াচড়া করে মুভমেন্ট করে ওইটাই কল মন দেখবেন এদিকে ছোটে ওদিকে ছোটে ওই যে আমরা ছোটবেলায় একটা গান শুনতাম গানটা হচ্ছে পাগল মন মন কেন এত কথা বলে এদিকে ছোটে ওদিকে মন মনকে ধরে রাখা বড্ড জটিল কষ্টকর তো এটা স্বাভাবিক অনেকেই বলে হুজুর আমার মন থাকে না নামাজে একাগ্র চিত্তে নামাজ তো আদায় করতে চায় কিন্তু মনটাকে ধরে রাখা যায় না তো কিভাবে এই খুশু ও ফুদু

ধরেন যে মাকডিবের সালাদ যে আমরা আজকে পড়বো এমন তো হতে পারে এটাই আমাদের জীবনের শেষ নামাজ কি বলেন হতে পারে কিনা পারে আমরা কে কখন চলে যাব আমাদের তো জানা নাই তো এই যে ইট কুড বি হতে আমার জীবনের শেষ নামাজ এটা যদি আপনি ভাবতে পারেন তখন দেখবেন ঠিকই আপনার একাগ্রতা সাবমিসিভনেস এটা বাড়তেছে আপনাকে যদি বলা হয় যে আজকে রাত দশটায় তোমার দুনিয়ার সফর শেষ নতুন স্টেশনে যেতে হবে আলামুল মৃত্যু হয়ে যাবে আজকে যে যে এশা সালাত এটাই তোমার লাস্ট নামাজ এটাই তোমার লাস্ট চান্স এটা যদি আজকে আমরা জানি হলরুমে যারা আছে যদি এটা জেনে যায় যে আজকের তারাবিটাই শেষ তারাবি শেষ উলুক বলেন তো আমাদের অবস্থা কি হবে প্রতিদিন ধরেন যে মাঝের পরে একটু নিউজ দেখেন একটু ফেসবুকে ঢুকেন আজকে ঢুকবেন ঢুকবেন কি করবেন আজকে আল্লাহ সব বাদ দিয়ে নামাজটা ভিজিয়ে দীর্ঘ কেমন করবেন শেষ দায় পুরে চোখের পানি দিয়ে জায়নামাজ ভিজিয়ে দেবো আমরা ঠিক না কারণ আমি নিশ্চিত হতে পেরেছি এটাই আমার শেষ নামাজ তো এটা তো প্রত্যেক সালাতের ক্ষেত্রে আমাদের প্রযোজ্য আসলে আমরা যদি নামাজ পড়ি যে কোনো নামাজই তো আমার শেষ চান্স হতে পারে কি বলেন হতে পারে কি পারে না বলেন তো পারে এই টেকনিকটাই শিখিয়েছেন বলেছেন সল্লু সাল্লাহ মনে করে এটাই হতে পারে তোমার জীবনের শেষ নামাজ আমাদের ইউনিভার্সিটিতে ইমাম বেসার যিনি চিফ ইমাম উনি নামাজের আগে একটা চমৎকার যে লেটস পারফর্ম দিস সালা ইফ দিস ইজ আওয়ার লাস্ট ফাইনাল প্রেয়ার চলুন এমন ভাবে নামাজটা পড়ি ভাবি যে হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ তাহলে সম্মানিত শুধু এই ভাবনাটা নিয়ে যদি আমরা মুসল্লায় দাঁড়াই দেখবেন যে ওই দিন আপনার মনে দৃশ্যিক যাবেন একটা ভয় কাজ করবে যে হায়রে হতে পারে এটাই আমার লাস্ট চান্স আর আমার রবকে এসে দেখুন হয়তো আমি আর পাবো না তাহলে এখন থেকে আমরা সালাতে যখন দাঁড়াবো এটা ভাববো যে দিস কুড বি মাই লাস্ট চান্স ইন মাই লাইফ হতে এটাই শেষ চান্স আমি এক এক আমার সালাদটাকে আল্লাহর কাছে উপস্থাপন করি কি বলেন পারা যাবে তো ইনশাআল্লাহ খুশু খুদু বাড়ানোর এক নম্বর টিপস খুশু বাড়ানোর দুই নম্বর টিপস হচ্ছে তাড়াহুড়ো না করা আমরা অনেকে তাড়াহুড়ো করি রুকু থেকে হুট করে দাঁড়িয়ে যাই তারপরে সোজা হয়ে দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি সেজদায় চলে যাই দুই সেজদার মাঝখানে ধীরস্থির ভাবে বসার কথা আমরা না বসে দ্বিতীয় সেজদায় চলে যাই এই প্রবণতা আমাদের অনেকের আছে না এটা কিন্তু নিষেধ তাদীলুল আরকান বাকি সব মাযহবে এটা ফরজ আপনি তারা হরো করলে আপনার নামাজই হবে না আর আমাদের মাযহাবে হানাফি মাযহবে এটা ওয়াজিব ওয়াজিব তরক করলে সাউস সিজদা দিতে হয় দুই সিজদার মাঝখানে আপনি সুস্থির হয়ে বসবেন অনেকে দেখা যায় একটা সিজদা দিয়ে মাথা কোন রকম উঠিয়েই আরেক সিজদায় বসেও না ঠিকমতো আরামসে এরকম আছে না এটা যদি কেউ করে আমাদের মাযহাবে অনুযায়ী তার সহ সিজদা দিতে হবে তাহলে এরকম তাড়াহুড়ো করা যাবে আর এখন থেকে কি করবেন বলেন ধীরস্থির ভাবে নামাজ পড়বো নো রাশিং নো রাশিং ইন সালা নো হ্যাস্টিনেস ইন সালা নামাজে রাস করা যাবে না রিলাক্স সাথে আমরা নামাজ পড়বো ধীরস্থির ভাবে নামাজ পড়বো রুকুর সেজদা গুলো খুব চমৎকার ভাবে আদায় করবো রাসুল সাল্লাল্লাহু যে দিতেন ওনার পিঠটা এত স্ট্রেট ফরওয়ার্ড হতো সাহাবারা বলতেন

তিনি বললেন সবচাইতে বড় চোর যে নামাজে চুরি করে সাহাবারা সেই নামাজ চোর তা আমরা করে রুকু গুলোকে খুব সুন্দর ভাবে ভাবে যেন আমরা আদায় করি আমরা যেন তাড়াহুড়ো না করি মসজিদে নবীতে বসা এক সাহাবি এসে নামাজ পড়ে রাসুদাহ সালাম দিলেন রাসুসাল্লামের সালামের উত্তর দিয়ে বলেন ইরজিয়া ফা সল্লি ফা ইন্না কালাম সল্লি যাও তুমি আবার নামাজটা পড়ে আসো তোমার নামাজ হয়নি সাহাবি যে আবার নামাজ পড়ে আবার আসলেন রাসুলসালাম আবার বললেন সল্লি ফা ইন্না কালাম তু সল্লি নামাজ পড়ে আসো হয়নি আবার গেলেন আসলেন আবার বললেন তুমি নামাজটা পড়ে আসো হয়নি এবার তো বেচারা কেঁদে দিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ লা আহসিনু মিন যালিক এর ভালো পারি না আপনি আমাকে শিখিয়ে দেন রাসুল ইসলাম তখন বললেন যখন নামাজে দাঁড়াবা পড়বা আর একটা সুরাম মেলাবা ধীর ভাবে দাঁড়াবো যখন রুকুতে যাবা হাত্তা রুকু করবা তুমি রুকু থেকে যখন সোজা হয়ে দাঁড়াবো ধীরস্থির ভাবে দাঁড়াবা নাকি তাড়াহুড়ো করবেন ধীরস্থির ভাবে দাঁড়াবেন কয়েক সেকেন্ড দাঁড়াবেন তাজবি পড়বেন এরপরে সেজদায় যাবেন যখন সেজদায় যাবা হাত্তা ততমা ইন্না সাহেব

আমরা অনেক সময় এরকম করি না মাগরিবের নামাজ রজু করতেছি ইমাম সাহেব সাজা এই সুরাটা তো মুখস্ত তো টের পাচ্ছি যে আমি এখন মুখ ধুইতেছি আর সুরা দোহা তো শেষ হয়ে যাবে কোন রকম অজু করে দৌড় দৌড়ে যে অংশগ্রহণ করে যাতে রাকাতটা পায় এটা নিষেধ করেছেন বিশ্ব ইসলাম এটা করবেন না আপনি ধীরস্থির ভাবে অজু করবেন ধীরস্থির ভাবে যাবেন তারা করবেন না আপনি কার সামনে যাচ্ছেন মালিকুল আমলাক রাজা ভিরাজ। আরসের অধিপতি আপনি তাড়াহুড়ো করে গেলে তো আপনি হাঁপাতে হাঁপাতে অস্থির হয়ে যাবেন ধীর যাবেন করবেন শুরু হয়ে গেলে দৌড়ে দৌড়ে যে অংশগ্রহণ করবে না ধীরস্থির ভাবে যে অংশগ্রহণ করবে ভাবে যে যতটুকু পাও অতটুকুই পড়ো ওমাফাতা কামফাতিন যেটা ছোট যায় নিজে পরে দাঁড়িয়ে আদায় করে নেয় সুবহানাল্লাহ রে কত সহজ করে দিয়েছেন তাহলে সালাত тараহুলও করা যাবে প্রিয় ভাইরা বলেন তো тараহুলও করা যাবে আর আজকে থেকে না আমরা тараহুল করব না আমরা স্থির স্থির ভাবে যে সালাত আত্মগ্রহণ করব তাহলে আপনার খুশখুসু বাড়বে দুইটা টিপস গেল তিন নাম্বার হচ্ছে জামাতে সালাত আদায় করতে হবে তাহলে আপনার একাগ্রতা বাড়বে

সালাদ ওটা সলাৎ নামাজ নমাজ জন্ম হয়